হে হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা আপনাদের? তো আমরা আগেরবার সনিক সিরিজ 2-তে সিরিজ 1-এর কাছে টাস্ক কীভাবে করছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানেও আমরা আপনাদেরকে টাস্কগুলো সিরিজ 2-র টাস্কগুলো দেখিয়ে দিব গাইস। তো এখানে আমরা ফার্স্ট অফ অল টাস্ক 1 উপরে ক্লিক করব। ক্লিক করলে একটা ওয়েব পেজ ওপেন হবে। ওয়েব পেজ ওপেন হওয়ার পর আপনারা এখানে আসবেন, কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। কানে আপনার যে কোনো একটা ওয়ালেট এখানে সিলেক্ট করবেন। তো গাইস, সিলেক্ট করার পর এখানে আপনারা কি করতে হবে, ওই এখানে আপনারা চার্টগুলো দেখবেন কোনটাতে কী হয়েছে। দেন এখানে আপনারা ডিপোজিট করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা মিনিমাম 3, 4 আপনাদের যা ইচ্ছা 100x leverage করতে হবে এখানে। তো আমি 5 FTM deposit করছি, ট্রানজ্যাকশান গেছে ওয়ালেটে। ডিপোজিট করার পরে গাইজ তো কিছুক্ষণ ওয়েট করব। তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে ট্রেড কমপ্লিট নেব। তো গাইজ এখানে আমি লংয়ে ট্রেড নিব, লংয়ে 4 দিয়ে লংয়ে 25x 27x leverage দিছি, কাজে $100 হয়ে যাবে। তো আমি এখানে দেখেন প্লেস টু অর্ডার দিছি, দেওয়ার পরে কিছু ট্রানজ্যাকশান নিছি, দেওয়ার পরে কিছুক্ষণ এই যে সাকসেস হয়ে গেছে আমার ট্রেড। আবার আমি ক্লোজ করে দিব সাথে সাথেই। গাইস ক্লোজের উপরে টিপ দিলে সেম আবার ট্রানজ্যাকশান চাইবে, ট্রানজ্যাকশান অ্যাপ্রুভ করার পরে আবার কিছুক্ষণ সময় নেবে। এই সাকসেস হয়ে গেছে গাইস। তো আমি এখানে দেখেন আমার পোর্টফোলিওতে দেখেন আমার ট্রেডের কমপ্লিটের ইয়া। তো এখানে আমি আমার এফটিএমগুলো এই দেখেন ভেরিফাই হয়ে গেছে। তো গাইস আমি আবার আগের ওয়েবসাইটে যাব। এখানে আপনার পোর্টফোলিওতে উইথড্রোর উপরে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনার ম্যাক্স দিবেন, ম্যাক্স দিয়ে উইথড্র করে দেবেন। গাইস দেখেন উইথড্র হয়ে গেছে। তো গাইস এখানে কাজ শেষ। আমরা এখানে আরেকটা কাজ আছে, এখানে আমরা আরেকটা কাজ আছে 3 নাম্বার হোল্ড, সেটা আমরা ফলো করব। আর সোশ্যাল টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, এগুলো আর হোল্ডের টাস্কটা আমরা পরে দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।